হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আবার কবুতর হ্যান্ড ফিটিং করানোর ট্রাই করবো, এই জন্য বাই করছি। তো সবাই দেখাই কবুতর কতটা হ্যান্ড ফিটিং হয়েছে। সেদিনকে বললাম তো, তাই এখন ভাবতেছি দেখাই আপনাদের কেমন হ্যান্ড ফিটিং হয়েছে।
মগা ছাইয়া দাও, এই যে ঈদের এইটা তো বড় হয়ে গেছে।
নে নে। তো দেখতে পাইতেছেন ওরা খাইতেছে, কোলে আসলে কোনো যায় না, কোলেই থাকে, কোলেই থাকার ট্রাই করে, সবসময় কোলেই রাখা যায় ও। আর এই যে এই যে হচ্ছে গিয়ে এন্ডা দেখছেন, এটা খুব পছন্দ করে, খুব ভালো খায়, ওরা খুব পছন্দ করে এটা, এটা খাবেই, যত দিব তত খাবো, ওদের এটা খুব পছন্দ। কি কও কাকা, ওকে এটা পছন্দ নি?
আমার আমার কবুতরের বাচ্চা খাই না, খাই কম খায়।
খালি খায় না দিন বেড়ে তোমার না, এই তো তোমার আব্বার কাছ থেকে আনছি।
হ্যাঁ
হুম, এই যে এই তো তোমাকে তোমার আব্বার কাছ থেকে আনছি আমি, তুমি জানো না? জানো না? এই যে হচ্ছে জোনার বোন, সেদিনকে দেখাইলাম না, ওই যে বাপরে বেরোকুক বলে তার বোন নাকি কাকা? ভালো আছো নি?
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কবুতর, ওদের দাঁড়ান এখন দেখাই, এই যে হাতেই আসবে খালি বারবার, এই যে আমার এই হাতে এই হাতে দেখাই একটু খারাপ। এই জায়গা এইভাবে ওদের হ্যান্ড ফিটিং করতে হয়, এছাড়া আর হবে না। দেখছেন ঠিকই রয়েছে না কাকা?
হ্যাঁ হুম
ভালো ঠিকই রয়েছে না? কাইটে দাও কাকা। হ্যাঁ জোনা, জোনা ক পাকি, হ্যাঁ জোনা ক দে পাকি,
খাইছে।
দেন ভিডিও নিছি ওই কর ব্লক কর।
হ্যাঁ জোনা ক এ পাকি, কাকা পাকি কও, আবার কও দি এ পাকি,
এই যে কবুতর এই যে এই যে
এ পাকি
কগদা
এই
কও, এ পাকি,
কগদা।
কবুতর, এই যে এই
তুমি খাবা?
এই যে কবুতর কাকা।
দাও দাও। এই যে এই যে এই যে এই যে এদিকে ধরো ধরে, হ্যাঁ ধরে রাখো, ধরো, ওই দেখা, এই দেখো, এই যে কাকা দাও পাখি কি করে, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায়, এই জায়গা না, এই জায়গা, সেই জায়গায়, এই জায়গা।
ওই যে জোনা দিন
শেষ করুন, খাবার দেওয়া যাবে না।
আয় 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 আয়, ধরে না কাকা, ধরে না, এই আয় আয় আয়, এই আয় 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 আয়।
মানে।